তো হ্যালো বন্ধুরা, আজকে ফার্স্ট ব্লগ চলছে আমাদের ভিডিওর মধ্যে। তো আজকে আপনাদেরকে দেখাতে চলেছি এমন পরিস্থিতিগুলো। চলো বড় ভাই, কি খবর?
ভালো।
তো আজকে যে বিষয়ে আসা সে বিষয়টা আজকে আপনাদেরকে দেখাবো, চলুন। তো বন্ধুরা, যেটা আসছিল এসআইআর এবং অন্য কিছু নিয়ে নোটিশটা, সে বিষয়ে আজকে ব্লগটা হবে। তো সাথে থাকবেন আপনারা এবং দেখাতে চলেছি আপনাদেরকে সে নোটিশটা। পাবে
ভিডিও বানাতাম।
2 নম্বর গেট করে, ওই গেট ওইটা। হ্যাঁ, তো গাইস, আজকে ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো ভিডিওটাতে সাথে থাকবেন এবং যতটা পারেন ততটা শেয়ার করবেন। আজকে এখানে কাজ চলতেছে, চলুন।